আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করবেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। aghanoor-এর আরো ছয়টি ডিজাইন চলে আসছে। যারা অলরেডি আমাদের বিগত ভিডিওগুলোতে aghanoor-এর কালেকশনগুলো দেখছেন এবং নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। সো যারা অপেক্ষায় ছিলেন আরো কিছু নতুন আসে কিনা, তাদের অপেক্ষার প্রহর শেষ। শোরুমে এসে সরাসরি ড্রেসগুলো দেখে নিয়ে যেতে পারেন। মিরপুর শপিং সেন্টার, লিফটের টু, লেভেল থ্রি, শপ নাম্বার তিনশো সাতাইশ। এবং সারা বাংলাদেশ থেকেও আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন একশত পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং বলে রাখছি প্রত্যেকটা ড্রেসেরই স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে আপনারা শেয়ার করে থাকি, সেটা হচ্ছে আমরা Wholesale এবং Retail দুটোই করে থাকি। যারা Wholesale নিতে চান, ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে নিতে পারেন। একদম টপ টু বটম এমব্রয়ডারি হবে এবং নিচের অংশে নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ হবে এবং বড় নাইন এম এম পার্লের কাজ হবে এবং জারদোসি ওয়ার্ক হবে। এ হচ্ছে একদম top to bottom front part. And then আমি চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং ইনার হবে full inner, full full inner পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then আবারও আমি ফ্রন্ট পার্টে চলে আসবো, পাশাপাশি আমি চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটাতে এমব্রয়ডারি পাচ্ছেন, লেস ওয়ার্ক পাচ্ছেন, ক্রস স্টিচ পাচ্ছেন। সো এ হচ্ছে আপনার ড্রেসের ডিটেলস। আমি চলে যাব দুপাট্টায়। সো টু পিসের ড্রেস, টু পিসের যেহেতু ড্রেস, দুপাট্টা এবং ড্রেস এই দুটো অংশই, দুপাট্টাটা অবশ্যই লাক্সারি হতে হবে, অনেক সুন্দর হতে হবে। দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি পেয়ে যাবেন দুই পাশে, এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট এমব্রয়ডারি পাবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, Retail প্রাইস তিন হাজার পাঁচশো টাকা এবং Wholesale প্রাইস আমাদের সাথে আলোচনা করে নিয়ে নিতে পারেন। এবং সেটা আমি বলে রাখছি, Wholesale মিনিমাম এক সেট নিতে হবে, এক সেটে হয় পনেরো পিস। আপনি যে কোনো পাঁচটি ডিজাইন পনেরো পিস নিতে হবে হোলসেলের ক্ষেত্রে, আদারওয়াইজ আমাদেরকে নক দিবেন না হোলসেলের জন্য কাইন্ডলি। চলে যাব design number two. Design number two, আমরা যে প্রথম যে মেরুন কালারটা দেখিয়েছি সেই মেরুন কালারটারই হচ্ছে আরেকটা colour, skin colour, same design পাবেন, জাস্ট হচ্ছে স্কিন কালার। তারপর আমি ডিটেলসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টপ টু বটম, একদম টপ টু বটম, যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা নেবেন। ব্যাক সাইডে চলে আসবো, এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং ফুল ইনার হবে। আমরা ফুল ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব স্লিভসের অংশ, সেম ডিজাইন। তারপর আমি দেখিয়ে নিচ্ছি স্লিভস অংশ। এবং আরেকটি কথা, স্লিভসের অংশ আপনারা পেয়ে যাবেন ফুল ইনার, একদম ফুল ইনার পেয়ে যাবেন। সো এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট।
এবং বলে রাখছি স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে পাবেন। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টার দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ধরনের এমব্রয়ডারি হবে। দুই পাশে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ফুল পেয়ে যাবেন ছোট ছোট। So design number two, screenshot নেওয়ার জন্য অপেক্ষা যারা করছিলেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। খুচরা মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। আজকের প্রথম ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারের তৃতীয় কালার হচ্ছে এটা, তৃতীয় কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, একদম টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে টপ টু বটম, এবং পার্লের কাজ করা আছে, ছোট ছোট পার্লেরও কাজ করা আছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এই ছোট ছোট পার্লের কাজ করা আছে, স্টোনেরও কাজ করা আছে এই ড্রেসটাতে। এবং পাশাপাশি আমরা এই বটম লাইনে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে nine M nine M M পার্লের কাজ করা আছে। সো চলে যাব ব্যাক সাইডে, ব্যাক সাইডে চলে যাব। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে টোটালটা প্লেন হবে, ফুল ইনার হবে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফুল ইনার হবে। এন্ড then চলে যাব আবারও ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের দামান অংশে সুন্দর আপনারা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড then আমি আবারও স্লিভসের অংশে চলে আসবো, সেম ডিজাইন। তারপর আমি ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা নেবেন। ফুল ইনার হয়ে যাবে। দুপাট্টায় চলে যাব, যেহেতু টু পিস টু পিস দুপাট্টা এবং দুপাট্টা এবং জামা এই দুই অংশ। সো দুপাট্টাটা হতে হবে অবশ্যই খুবই সুন্দর, খুবই লাক্সারি। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টার দুই পাশেই দুপাট্টার দুই পাশে ভারী এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং দুপাট্টা সাড়ে পাঁচ হাত লম্বা হবে, আড়াই হাত বড় হবে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা স্ক্রিনশট নিয়ে আজকের এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন, বা ডেসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকের এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন আগানুরের লাক্সারি শিফনের টু পিস ড্রেস। চলে যাব design number four, design number ফোরে চলে যাব। খুবই সুন্দর, খুবই ভারী এমব্রয়ডারি, পাশাপাশি কারচুপির কাজ করা, গোল্ডেন কালার, চিকন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, অ্যান্ড then show বাটনের একটা ডিজাইন করা আছে, নেকলাইনটা জুড়ে শো বাটনের একটা ডিজাইন করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এবং পুরোটা ড্রেস জুড়ে ছোট ছোট এই ধরনের সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দামান অংশে এই ধরনের একটা কাজ পেয়ে যাচ্ছে এবং কাট ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then আমি চলে যাব ব্যাক পার্ট।
এই ডিজাইনের আরো একটা কালার, আর দুটো কালার আছে, একটি কালার আছে এই ডিজাইনের, আরো একটি কালার আছে, আমরা সেটা চলে যাব। এবং এই ড্রেসটা হবে ফুল ইনার, ফুল ইনার পেয়ে যাচ্ছেন। সো স্লিভসের অংশে চলে যাব। এই হচ্ছে স্লিভসের স্লিভসের অংশ। স্লিভসের অংশে এই ধরনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক হবে এবং ফুল ইনার হবে। আমরা ফুল ইনারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে full inner. And then finally আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, দেন হচ্ছে চলে যাব দুপাট্টায়। সো এই দুপাট্টাটা তো ওয়াও, অনেক সুন্দর, অনেক পছন্দ হবে আপনাদের আশা রাখি। দুপাট্টার দুই পাশে এই ধরনের বড় বড় কাটওয়ার্কের কাজ করা আছে এবং ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের ছোট সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে। সো এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্মল, মিডিয়াম, লার্জ এবং মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে, মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে লাক্সারি শিফনের আগানুরের এই টু পিসগুলা যে আপনারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। সো যারা Wholesale নিতে চান আমাদের সাথে আমাদের ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারটার সেই গ্রামীণ নাম্বারটার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে যোগাযোগ করে আমাদের সাথে হোলসেলের ব্যাপারে আলোচনা করে নিয়ে নিতে পারেন। হোলসেলের ক্ষেত্রে আমি বলে নিচ্ছি, মিনিমাম অর্ডার হচ্ছে এক সেট, এক সেটে হচ্ছে পনেরো পিস। আমাদের পেজে, আমাদের চ্যানেলে যতগুলো আগানুরের ডিজাইন দেখবেন সেখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচটি ডিজাইন নিতে হবে। সর্বনিম্ন পাঁচটি ডিজাইন, সর্বনিম্ন পাঁচটি ডিজাইনে হচ্ছে পনেরো পিস হয়। সো যারা এই শর্তে Wholesale নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, অন্যথায় কেউ যোগাযোগ করবেন না কাইন্ডলি। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই দেখালাম। এটা হচ্ছে আপনার যে চতুর্থ ডিজাইনটার সেকেন্ড কালার, এ হচ্ছে আপনার আপনার ফুল ইনারটা পেয়ে যাচ্ছেন স্লিভসের অংশে। অ্যান্ড then finally আমি চলে যাব দুপাট্টায়। সো দুপাট্টাটা তো খুবই সুন্দর, এটার দুপাট্টা অনেক সুন্দর। সো চলে যাব দুপাট্টার ফুল ডিটেলস। এই হচ্ছে দুপাট্টা, সাড়ে পাঁচ হাত লম্বা আছে, আড়াই হাত বড় আছে। এই হচ্ছে দুপাট্টা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং পাশাপাশি চিকন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। সো স্ক্রিনশট হয়ে চলে যাব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকের দিনের সর্বশেষ ডিজাইন, আজকের দিনের সর্বশেষ ডিজাইন একটি মফ কালার। ও খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এই ড্রেসটা খুব ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি। সর্বশেষ ডিজাইনের ড্রেসটা, ভারী কারচুপির কাজ করা, সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, এই ধরনের ছোট স্টোনের কাজ করা আছে, পাশাপাশি গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাজটা খুবই সুন্দর হয়েছে, খুবই এলিগ্যান্ট হয়েছে। এবং আমি দামানের অংশে চলে যাবো। এই হচ্ছে দামানের অংশ, দামানের অংশে লেস ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে এবং একটু মাল্টি কালার ইউজ করা হয়েছে। চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ আমরা দেখতে পাচ্ছি র্যাফেল ওয়ার্ক আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে। স্লিভসের অংশ আমরা আপনাদেরকে ইনারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে আমাদের ফুল ইনার পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ফুল ইনার পেয়ে যাবেন। চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং ফুল ইনার হবে। ফুল ইনার ফুল ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো স্মল মিডিয়াম লার্জ এই ড্রেস এই ড্রেসটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে যে কয়টা প্রয়োজন আপনারা সে কটা আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো চলে যাবো দুপাট্টার ডিটেলসে। এই হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। অ্যান্ড then চলে যাব আমি স্ক্রিনশটে। যারা স্ক্রিনশট নেওয়ার জন্য অপেক্ষা করছেন স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। প্রাইস খুচরা মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কও দেওয়া আছে, সেখানে আপনি ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এবং যারা Wholesale নিতে চাচ্ছেন, হোলসেলের ব্যাপারে আমি বলেছি, Wholesale মিনিমাম পনেরো পিস, পাঁচটি ডিজাইন পনেরো পিস নিতে হবে, এছাড়া কেউ যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।